Hello, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আজকের রিডিংয়ে দেখব মনের মানুষ কি ভাবছে, আপনার মনের মানুষ, আপনার মনের মানুষ কি ভাবছে, আপনি কি তাকে ছেড়ে চলে গেলেন? তার মনের ভয়, সংশয়, প্রশ্ন কি? ঠিক আছে, টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই আপনার পছন্দের যে রিডার, আমি বা অন্য কেউ, যেখানে আপনি কমফোর্টেবল ফিল করেন সেইখানে one is to one reading করিয়ে নেবেন। টাইমলেস। সেদিন একজন লিখলেন যে পনেরো দিনের আগের ভিডিও আমার কাছে এলো, আমি কি এটা দেখব? অবশ্যই দেখবেন। পনেরো দিন, কুড়ি দিন, দু বছর আগে। টাইমলেস কথাটার মানে হচ্ছে এই রিডিং যেদিন আপনার কাছে উঠে আসবে, বা কোনো একটা দিন হয়তো দুপুরবেলা আপনি চুপ করে আছেন, আপনার মনটা ভার, আপনি বুঝতে পারছেন না কি করব, তখন আপনার মনে হচ্ছে মামুনির একটা রিডিং দেখি, মামুনির আজকের রিডিং তো দেখা হয়ে গেছে, অন্য আর একটা রিডিং যদি পাই। আমার চ্যানেলে গিয়ে আপনি স্ক্রল করে দেখতে পারেন, যেইটা যদি দু মাস আগের রিডিং যদি আপনার লাইনটা পড়ে মনে হয় যে এটা আমার দেখার ইচ্ছে হচ্ছে, আপনি দেখতে পারেন, পড়তে পারেন। তাই জন্যেই বলি টাইমলেস। দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি এই রিডিং আপনি দেখেন, জানবেন যে এই রিডিং আপনার জন্যে ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে আরেকটা কথা বলবো, সাবলিমিনাল নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছেন সেটা কি। এই যে অডিওটা পাঠিয়েছি এবং এরকম আরও অডিও আমি পাঠাবো, যেইটা শোনার দরকার নেই, যেটা আপনি টেন ভলিউম থার্টি ভলিউমেই চালিয়ে রাখতে পারেন, হান্ড্রেড ভলিউমে চালাতে হবে না, চালিয়ে রাখলেই হবে, চালিয়ে রাখলেই হবে। অটোমেটিক্যালি ওইভাবেই ওটা কাজ করা আছে, যেটা অটোমেটিক্যালি কাজ করবে। Happy independence day. এবং আমি ডিভাইনের কাছে এটাই প্রার্থনা করছি যে আপনারাও ইন্ডিপেন্ডেন্ট ফিল করুন। কীরকমভাবে? প্রেমে, মনের মানুষের সাথে সম্পর্কে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব নয়, হচ্ছে হচ্ছে না, হবে হবে না, একেবারে স্বাধীনভাবে ফিল করুন যে তার সাথে স্বাধীনভাবে আমি একসাথে আছি, একসাথে থাকছি, একসাথে বাঁচছি, একসাথে জীবনের পথে এগিয়ে যাচ্ছি, এই কামনাটাই করি। এবং আজকের দিনে আমাদের রেকি গুরু মিকা উসুই স্যারের জন্মদিন, তাই জন্য সেই রেকি গুরুকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা রেকি শিখতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন দেখে নেব আপনার মনের মানুষ কি ভাবছেন, আপনি কি ছেড়ে চলে গেছেন? মনের মানুষ কি ভাবছেন, আপনি কি তাকে ছেড়ে চলে গেছেন? মনের মানুষ কি ভাবছেন, আপনি কি তাকে ছেড়ে চলে গেছেন? ও বাবা, লাভার্স, মনের মানুষ কি ভাবছেন, আপনি কি ছেড়ে চলে গেছেন, তাকে ছেড়ে চলে গেছেন? নিজের মনের ভেতরে তার একটা লড়াই চলছে, আপনার মনের মানুষের মনে লড়াই চলছে, তিনি কিন্তু ভালো মতন লড়াই করছেন। Fighting, five of spring, five of wands উঠেছে। এবং খুব অদ্ভুতভাবে আজকে যে আমি রিডিংটা করলাম, ও বাবা, এইট অফ কাপস, ইয়েস, একদম শিওর, একদম শিওর। আপনার মনের মানুষের মনে কোথাও না কোথাও একটা প্রশ্ন জেগেছে, তাহলে কি আমার মনের মানুষ মানে আপনি, আপনি কি এই সম্পর্কে নেই? এতদিন তার মনে হয়েছে এবং এখন তার বিশ্বাস হচ্ছে যে এই সম্পর্কে একটা হুইল অফ ফরচুন কার্ড উঠেছে, major arcana card, lovers card উঠেছে, মেজর আরকানা কার্ড, যে এইটা আপনাদের যেমন তেমন সম্পর্ক নয়, এই সম্পর্ক আপনাদের বহু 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 বছরের, বহু জন্মের, বহু কারণের কোথাও না কোথাও একটা সাইকেল রয়েছে। আগের জন্মের, আমি এই কথাটা আগের জন্মকে আমি খুব বিশ্বাস করি, আমি পাস্ট লাইফ রিগ্রেশন, পাস্ট লাইফে কি হয়েছিল সেটা জানা যায়, এই রকম আমি রিডিং করে থাকি। যদি আপনারা ইচ্ছুক হন তাহলে বলবেন যে পাস্ট লাইফ রিডিং বা past life regression. Past life reading হচ্ছে এই যে আমি কার্ড রিড করছি এইরকম কাজ দিয়ে পাস্ট লাইফ রিডিং, আর পাস্ট লাইফ রিগ্রেশন হচ্ছে ওভার ফোন প্রায় দেড় ঘন্টা ধরে একটা টেলিফোনিক সেশন হয়, বা আমার নতুন চেম্বার আপনারা চলে আসতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার এক্স্যাক্টলি আপনার লাইফে কি হয়েছিল জানার জন্য আগের জন্মে। তো এইখানে আপনার মনের মানুষ কিন্তু কোথাও না কোথাও ভাবছে আপনি কি আর ইমোশনালি তার সাথে অ্যাটাচড নন, আপনি কি আর তার কথা ভাবেন না। আপনি হয়তো আপনি হয়তো একবার নয় বহুবার তাকে বলেছেন, তাকে বুঝিয়েছেন, জানো তো আমরা না আগের জন্মের আমরা পার্টনার, আমাদের পাস্ট লাইফ রয়েছে, আমরা বহু জন্ম আমরা এইভাবে থেকেছি, এই জন্যে এই জন্মেও আমরা এসেছি। কিন্তু এতদিন কোথাও না কোথাও যেন তার মনে প্রশ্ন ছিল, এইসব আজগুবি কথা, এরকম হয় নাকি, পাস্ট লাইফ বলে কিছু হয় নাকি, আগের জন্ম বলে কিছু হয় নাকি। কিন্তু বহুবার এরকম হয়েছে, হয়তো তিনি চলে যেতে চেয়েছেন কিন্তু যেতে পারেননি, আপনি চলে গিয়ে আবার ফিরে এসেছেন। আপনাদের অনেকবার যেটা আমি দেখতে পাচ্ছি, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, less contact, block, separation, এইরকম এমনও হয়েছে সেপারেশন হয়ে গেছে বহুদিন, বহু, এমনও হতে পারে ছ বছর, দশ বছর, ছ মাস বা দশ মাসের না, আমার কাছে খুব মনে হচ্ছে। কাদের কাদের এনার্জি পিক হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ছ বছর বা দশ বছরের আপনাদের হয়তো সেপারেশন হয়েছিল এবং তারপরে আবার কথা হচ্ছে, আবার দেখা হচ্ছে, কিন্তু এই একটা মানে কোথাও না কোথাও যেন একটা টানা পড়েন, কোথাও না কোথাও একটা টানা পড়েন। সত্যি কি এই সম্পর্কটা আবার কি আমরা এক হব, আবার কি? কিন্তু আজকের যে প্রশ্ন যেটা আমি করলাম ডিভাইনের কাছে, যে আপনার মনের মানুষের মনের মধ্যে এটা একটা দোটনা চলছে, আপনি কি আছেন না আপনি চলে গেছেন? আপনার মনের মানুষের কোথাও না কোথাও মনে হচ্ছে যে আপনি নেই, আপনি চলে গেছেন, আপনি ওয়াক অ্যাওয়ে করেছেন। এই যে অফ কাপস, আপনি ওয়াক অ্যাওয়ে করেছেন, আপনার যেন মনের মানুষের মনে হচ্ছে যে হয়তো তিনি এমনভাবে তাচ্ছিল্য করেছেন, হয়তো তিনি এমনভাবে এমন সময় আপনাকে একবার নয়, দুবার নয়, পাঁচ ছবার, পাঁচ ছবার আপনাকে বারবার না বলেছে, কিন্তু মনের ভেতরে কোথাও না কোথাও তার ভালো লাগা ছিল, ভালো লাগা আছে, হয়তো কোনো অসুবিধের কারণে তিনি আপনাকে না বলেছেন, কিন্তু আজকে তার মনে একটা বিশাল বড় প্রশ্ন, আজকে তার মনে বিশাল বড় প্রশ্ন, তুমি কি চলে গেলে, তুমি কি চলে গেলে, তুমি কি চলে গেলে? কাদের কাদের এনার্জি পিক হয়েছে আমি জানি না, কিন্তু আমি যখন রিডিংটা করতে বসলাম এবং আমি যখন ডিভাইনকে জিজ্ঞেস করলাম আজকে রিডিংয়ের টপিক কী হবে, যেন কারুর মনের প্রশ্ন, আপনারই কোনো মনের, মানে আপনাদেরই মনের মানুষের, কারুর মনের মানুষের প্রশ্ন আমার কাছে এটা উঠে এলো, তবে কি তুমি তাহলে চলে গেলে? Okay, Aries, Leo, Sagittarius, Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, অ্যাকিউরিয়াসের energy উঠেছে। এক পাঁচ ছয় আট, এক পাঁচ ছয় আটের এনার্জি উঠেছে। নামের অক্ষরের মধ্যে S P R G F, S P R G F, V E G H L, V E G H L, E V E H, E H এর এনার্জি খুব স্ট্রং পাচ্ছি, I N এর এনার্জি খুব স্ট্রং পাচ্ছি, জি এম এর এনার্জি স্ট্রং পাচ্ছি। Okay, S R T, S R T, zodiac বললাম, ডেট অফ বার্থ বললাম, নাম্বারস বললাম।
জামার রঙের মধ্যে আমার আজকে সাদা বেশি মনে হচ্ছে এবং আপনাদের মধ্যে বেশ কিছু জনের সম্পর্ক ছোটবেলার সম্পর্ক, ছোটবেলায় একসাথে স্কুলে, কলেজে, ক্যাফেটেরিয়াতে, লাইব্রেরিতে, এমন কোনো জায়গায় আপনারা আপনাদের দেখা সাক্ষাৎ হয়েছিল, কথাবার্তা হয়েছিল, আপনারা ঝগড়াঝাটি করেছিলেন, দুষ্টুমি করেছিলেন, খুনসুটি করেছিলেন, কিন্তু আজকে যখন বড় হয়ে গেছেন কোথাও যেন গিয়ে সেই ঝগড়াঝাটি, দুষ্টুমি, খুনসুটিটা করে উঠতে পারছেন না এবং মনে মনে আপনার মনের মানুষ গুমরোচ্ছে, মনে মনে তার মনে হচ্ছে যে কি হলো, মনে মনে তার মনে হচ্ছে কি হলো। হার্ট টু হার্ট কনভারসেশন আপনার মনের মানুষ কোথাও না কোথাও করছেন এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারা সকালবেলায় উঠে একটা কাঁচের গ্লাস নিয়ে সেই জলের মধ্যে, কাঁচের গ্লাসে জল নিন, জলটা খাওয়ার আগে মনের মানুষকে ধন্যবাদ দিন এবং মনের মানুষকে মনে মনে বলুন, নিজেকে ধন্যবাদ, মনের মানুষকে ধন্যবাদ, কারণ এখানে মানুষটাকে নয়, মানুষটার আত্মা, নিজের আত্মা এবং মনের মানুষের আত্মা। ধন্যবাদ দিয়ে বলুন, যে কারণে এই জন্মে দূরত্ব, যে কারণে এই জন্মে দূরত্ব, আমরা আগের জন্মের পার্টনার্স, আমরা আগের জন্মের পার্টনার্স, যে কারণে এ জন্মে আমাদের দূরত্ব, সেই থেকে আমরা স্বাধীন হচ্ছি, আমরা মুক্তি পাচ্ছি। এবং আজকে স্বাধীনতার দিন এবং আগামী পনেরো দিন, পনেরো থেকে পনেরো দিন, আজকে যখন আপনি এই রিডিংটা দেখছেন, আপনি যদি দুদিন, দু মাস, দু বছর পরেও রিডিংটা দেখেন, যেদিন রিডিংটা দেখবেন সেদিন থেকে আগামী পনেরো দিন সকালবেলা উঠে একটা কাঁচের গ্লাস নেবেন, সেই কাঁচের গ্লাসের মধ্যে জল নিয়ে thanks to divine energy, আপনি যেই এনার্জিকে ধন্যবাদ জানান, মনে করুন ঈশ্বর, আল্লাহ, লর্ড গণেশা, লর্ড কৃষ্ণা, জয় জগন্নাথ, হর পার্বতী, লর্ড জিসাস, লর্ড বুদ্ধা, আপনি যাকে মনে করেন তাকে ধন্যবাদ দিয়ে নিজেকে, নিজের মনের মানুষকে ধন্যবাদ দিয়ে বলবেন, আমরা আগের জন্মের পার্টনার, যে কারণে আমাদের মধ্যে আজকে দূরত্ব হচ্ছে সেই কারণ থেকে আমরা স্বাধীন হচ্ছি, মুক্ত হচ্ছি এবং আমরা একে অপরের সাথে থাকছি। এটা কনস্ট্যান্টলি দু চারবার বলবেন, পাঁচ ছ মিনিট ধরে বলবেন এবং কল্পনা করবেন যে মানুষটা আপনার সাথে আছে, মানুষটা আপনাকে ভালোবাসছে, আপনার ভালোবাসা অনুভব করছে, আপনাকে ভালোবাসার বার্তা দিচ্ছে, এবং ধন্যবাদ জলকেও দেবেন এবং তারপরে জলটা আপনি খেয়ে নেবেন। ঠিক আছে, আগামী পনেরো দিন এই জিনিসটা করুন। মনের মানুষের মনের ভাবনা, আপনার মনের মানুষের ভাবনায় আজ আপনি কি ওনাকে ছেড়ে চলে গেছেন? এটা একটা বিশাল বড় প্রশ্ন। তো আপনার মনের মানুষ ভাবনা, তার সম্পর্ককে নিয়ে প্যাশন তার ছিল, আছে, থাকছে। আপনার প্রতি প্রচুর মাত্রায় তার প্যাশন, আপনার প্রতি প্রচুর মাত্রায় তার প্যাশন, আসক্তি। তিনি কিন্তু রিকনসিলিয়েশনের এনার্জিতে আছেন। কোথাও না কোথাও তার সেই হয় না জোকস আছে যে একজন এত বেশি কথা বলছে, এত বেশি কথা বলছে, এত বেশি কথা বলছে যে উল্টো দিকের মানুষটা comma, full stop, semicolon, gap, একটা ফাঁক পাচ্ছে না যে মাঝখানে ঢুকে বলবে কিছু একটা কথা। এখানে ঠিক উল্টো হয়েছে, কোথাও না কোথাও আপনি এতটা চুপ করে গেছেন, ও সেই গ্যাপটা পাচ্ছে না, বা ও সেই অপশানটা পাচ্ছে না, বা ও সেই জায়গাটা পাচ্ছে না যেখানে গিয়ে ও বলবে চলো let's start restart, চলো let's start restart. ঠিক আছে, আপনার মনের মানুষের ভাবনায় হানিমুন, প্যাশন, রিকনসিলিয়েশন, হানিমুন, আপনাকে নিয়ে সে বেড়াতে যেতে চাইছে আপনার সাথে। আবার ওই যে বললাম না যে ঝগড়া আপনারা করেননি বা করেছিলেন, বা এখন যেন আর ঝগড়া নয়, যা ভুল বোঝাবুঝি হয়েছিল হয়ে গেছে, এখান থেকে চলো আমরা বেরিয়ে আসি, চলো আমরা আবার ভালোবাসি, চলো আমরা একে অপরকে আলিঙ্গন করি, এই রকম একটা এনার্জি, রিকনসিলিয়েশনের energy. May God bless you. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. জলকে নিয়ে সব সময় পজিটিভ থাকবেন। জল দিয়ে আমি অনেকগুলো water ritual, water manifestation water দিয়েছি, সেগুলো করুন, যত বেশি করবেন, কারণ আমাদের নিজেদের শরীরের ভেতরেও কিন্তু সেভেন্টি পার্সেন্ট জল রয়েছে। সেই জলের এনার্জি, আমি যত পজিটিভ হব, আমার ভেতরের যে ওয়াটার কন্টেন্ট সেটা যত পজিটিভ হবে, আমি পজিটিভকে অ্যাট্রাক্ট করব। এবং কোথাও না কোথাও হয়তো আমার থেকেই, মানে আমি বলতে চাইছি আপনার কথা, কোথাও না কোথাও হয়তো আপনার থেকেই এরকম কোনো বার্তা গেছে, আপনি হয়তো বর্ত এবং কাপস ইমোশন, ওয়াটার এনার্জি, সেই ইমোশন ওয়াটার এনার্জিকে কোথাও হয়তো আপনি বন্ধ করে ফেলেছেন এবং আপনার মনের মানুষ সেই জন্যে আজকে অসহায়, দিশাহারা, অস্থির, বুঝে উঠতে পারছে না। তার মনে হচ্ছে আপনি কি তাকে ছেড়ে চলে গেছেন? সেটা আপনি ভালো করে জানেন যে আপনি তাকে ছেড়ে যাননি, তাই না? আপনি যদি ছেড়ে যেতেন তাহলে কি আর এই রিডিংটা দেখতেন? আর কি করতে হবে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। সাবস্ক্রিপশনের পরে বেল আইকন নোটিফিকেশন অন করে নেবেন, জেনে যাবেন কখন আসছি, কখন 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 কি রিডিং দিচ্ছি, কখন সাবলিমিনাল দিচ্ছি, কখন কি বলছি। আর আর ওয়ান is to one রিডিংয়ের জন্য আমার নাম্বার দেওয়া আছে, কমেন্ট সেকশনে লিখুন কি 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 ম্যাচ করলো, আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন। ভালো থাকুন, বাই, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ভালো থাকুন, মে গড ব্লেস, সুস্থ থাকুন।